ফাসিস্ট সরকার, জালেম সরকার, বিনা ভোটের সরকার চিন্তা করলো যে এইভাবে নরম কথায় আর হবে না, এবার লোভ দেখাই। বাবা মোহাম্মদ, কালেমার দাওয়াত যদি বন্ধ করো, দেশের একটা বড় অংশ তোমার নামে লিখে দেব। নবীজি চুপ করে থাকলেন। নবীজি কালেমার দাওয়াত চালাই যেতে লাগলেন। এরপরে তারা বলল, কালেমার দাওয়াত যদি বন্ধ করো, বিশ্ব সুন্দরী নারী দেখে তোমার সঙ্গে বিয়ে দেওয়া হবে। নবীজি শুনলেন না ওদের কথা। তারপর আবার ডেকে বললেন, ও মোহাম্মদ, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, যদি তোমার জেনে ধরে থাকে অথবা কোনো পাগলামিতে ধরে থাকে, আমরা তোমাকে কবিরাজ ডেকে এনে চিকিৎসা করাবো। নবীজি তখনও কিছু বললেন না। নবীজি কালেমার দাওয়াত চালু রেখে দিলেন। আজকে আমরা সমাজে ওই একটাই জিনিস দেখতে পারি, একটাই সমাজে একটাই জিনিস আমরা লক্ষ্য করি, যখন দিন কায়েমের কথা ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা বলেছিল, এই জালেমেরা বিভিন্ন লোভ দেখাইয়ে যখন পারিনি, তখন তাদের নামে যুদ্ধাপরাধী মামলার নাটক করে তাদেরকে জেলখানায় ভরে দিয়েছে। শেষ বেশ কি হলো? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আঘাত আসতে শুরু করলো। আজও দেখতেছি সব বক্তারা গত 15টা বছর ওয়াজ করে গেছে, কারোর কোনো ঝামেলা হয় নাই। হাতে গোনা কয়েকজন বক্তার পরে ওদের অবজেকশন ছিল, তাদেরকে চুয়াডাঙ্গায় ঢুকতে দেওয়া হতো না। আজকে যদি আমরা বলি, আপনারা বলেছেন আমাদের ঢুকতে দেবেন না, আমরা তো আছি, আপনারা কই? কি যদি আমরা এই কথাই বলি যে আমরা তো আছি, আপনারাই কই, তখন বিপরীত কথা হবে না? তখন বলবে হুজুর রাজনীতি করবেন না। ঠ্যাঙের গিরে ছাড়াই ফেলবো কিন্তু। তোমরা বিগত 15টা বছর আমাদের কথা বলতে দাওনি, বিগত 15টা বছর আমাদের রাজপথে নামতে দাওনি। সেদিন আমরা চুপ করেছিলাম, এখন একটু কথা বলি, অত পিত্তি জ্বলে কেন? কি কায়দায় বলতো এদেশে আপনাদের থাকার জায়গা নাই, আমাদের জানাজাগুলো পর্যন্ত ওরা করতে দেয়নি। এখন আমরা আছি, ওনারা নাই। আল্লাহর কি খেলা রে ভাই! যাদেরকে দেশে গালিগালাজ করতো সেই গালিগালাজকারীরাই আছে, আর যারা ভালো ছিল তারাই নাই। আবার এখন বলতেছে চিন্তার কোনো কারণ নেই, সীমানার পাশে আছি, টুপ করে ঢুকে পড়বো।
তাই বলতেছে না, টুপ করে ঢুকে পড়বে না? আমরাও বলতেছি, আইসো চট করিয়া, আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া। আইসো চট করিয়া, আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া। আমরা রিসিপশনে বইসা আছি, রিসিপশনে বইসা আছি, জুতার মালা লইয়া, আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া। নির্বিচারে মারছো মানুষ ক্ষমতার লাগিয়া, দিন ধর্ম আর মানবতা সব কিছু ছাড়িয়া, বুবু সব কিছু ছাড়িয়া, তোমার পাপের শাস্তি, পাপের শাস্তি পাইতে হবে, যাইও না ভুলিয়া। আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজাইয়া, বুবু আইসো চট করিয়া, আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজাইয়া। ঠিক আছেন তো আপনারা? ঠিক আছেন তো? আগে ঠিক ছিলেন, এখন তো ঠিক না থাকার কোনো যুক্তি নাই। আমার ভাইয়েরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলতেছিলাম। এবার আবু জেহেল বাহিনী, জালেম বাহিনী সোজা আঙুলে যখন ঘি উঠল না, তখন আঙুলটা কি করতে শুরু করলো? ব্যাকা করতে শুরু করলো। নবী বড় অসহায়, নবীর ডাইনে বামে তেমন কোনো লোক নাই। নিজের চাচারা নবীর বিরোধিতা করে, নিজের পরিবার রসুলের বিরোধিতা করে, রসুল বড় অসহায়। সারাদিন মানুষের দ্বারে দ্বারে দাওয়াতি কাজ করে। আবুজার দাওয়াতির কথা বলছিলেন, সারাদিন দাওয়াতি কাজ করে, দাওয়াতি কাজ করে কখনো মার খায়, কখনো গলায় গামছা দিয়ে টানে, কখনো নবীজির মাথায় পাথর ফেলে মারে। আহত নবী ঘরে ফিরে আসে, রাতে তাহাজ্জুদে মালিকের কাছে কান্দে, মালিক তুমি ছাড়া এই সমাজে। নবীজিকে সেবা শুশ্রূষা করতেছিলেন। এমত অবস্থায় আমির হামজা এলাকায় ফিরে এসেছে। যখন নবীজিকে মারা হলো, আমির হামজা তখন এলাকায় ছিলেন না, আমির হামজা ছিলেন শিকারিতে। তিনি এসে শুনলেন ভাতিজা মোহাম্মদ আবু জেহেল মেরেছে।
শিকারীর সবকিছু মালসামানা রেখে সোজা চলে গেলেন নবীজির ঘরে। খাদিজাকে ডাকলেন, নবীকে ডাকলেন, ডেকে বললেন, তোমাকে নাকি মেরেছে? কয় হ্যাঁ। কেন মারলো? কয় তা জানি না। তুমি কোনো অন্যায় করেছো? কয় তা করিনি। আমির হামজার মাথার থেকে পা পর্যন্ত, পা থেকে মাথাটা পর্যন্ত জ্বলে উঠল। তিনি বললেন, ভাতিজা অপেক্ষা করে একটু পরেই আসতেছি। আমির হামজা খুঁজতে শুরু করলেন, নেতা কোথায়? খুঁজতে খুঁজতে যেই দেখে কাবার চত্বরে সাঙ্গ পাঙ্গদের নিয়ে আনন্দ করতেছে আর বলতেছে, দিয়েছি মোহাম্মদকে, আর কোনো কথা বলবে না। আমির হামজা সামনে দাঁড়ালেন, নেতা নেতা নেতা, কি হয়েছে? মোহাম্মদকে মেরেছেন? হ্যাঁ মেরেছি। কেন? মোহাম্মদ আপনার জমি ফাঁকি দিয়েছে? কয় না। কোনো নারী নিয়ে ধরা পড়েছে? তাও না। মারলেন কেন? কালেমার দাওয়াত দেয়। কিসের দাওয়াত দেয়? জোরে বলেন, কিসের দাওয়াত দেয়? তাহলে কালেমার দাওয়াত দিয়ে রসুল মার খেলো, আর তুমি আর আমি কালেমার দাওয়াত দিয়ে বিরিয়ানি খাই। তাহলে বোঝা গেল নবীর কালেমা তোমার আমার কালেমা এক হচ্ছে না। একই গ্রামে দুইজন হুজুর দুই মসজিদ ইমামতি করে। এক হুজুরির নামে 10টা মামলা, আর এক হুজুরির নামে কোনো মামলা নাই। তো চার দোকানদার জিজ্ঞেস করে, আপনিও হুজুর উনিও হুজুর, ওনার নামে 10টা মামলা, আপনার নামে যে কোনো মামলা নেই। এই হুজুর তখন বলে, আমি একটু বুদ্ধি শুদ্ধি করে চলি, এই জন্য আমার নামে কোনো মামলা হয় না। একই মঞ্চে কথা বলতেছে, কোন বক্তার 10টা মামলা আর কোন বক্তার একটাও মামলা নাই। তুমি মেসোয়াক করা ফজিলত তো জানো, খাওয়ার শেষে মিষ্টি খাওয়ার হাদিসটাও মানো। শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু বলো না, কেমন তোমার ঈমান একটু ভাবো না। তুমি যেই কালেমার দাওয়াত দিলে হাদিয়া তোহফা মেলে, দেখো সেই কালেমার দাওয়াত দিয়ে কত জন আজি জেলে। তুমি যেই কোরআনে রস করিলে বুকেতে নাই তুলে, দেখো সেই কোরআনের ব্যাখ্যা লিখে কেউ ফাঁসিতে ঝোলে।
ভাঙনের খেলা খেলতে জানো, গড়তে জানো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু বলো না, কেমন তোমার ইমান একটু ভাবো না।
নবী কালেমার দাওয়াত দিয়ে আবু জেহেলের তরবারির আঘাত খেলো, আর তুমি আর আমি কালেমার দাওয়াত দিয়ে জালেমের বাড়ি দাওয়াত খাই। নবী কালেমার দাওয়াত দিয়ে জেল খাটলো, আর তুমি আর আমি কালেমার দাওয়াত দিয়ে বিমানে চড়ে বেড়াই। নিশ্চয়ই তোমার কালেমা আর রসুলের কালেমা এক হচ্ছে না, নিশ্চয়ই কোনো জায়গায় কোনো ফাঁক ফোকর আছে।
আমার ভাইরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জেহেলকে বলতেছে, তুমি কি মনে করেছো নবীর কেউ নাই? কয়, কে আছে? কেউ নাই, সব তো আমার দলে। পুলিশ আমার, র্যাব আমার, সেনাবাহিনী আমার, গুন্ডা বাহিনী আমার, তরবারি আমার। মোহাম্মদের দলে কেউ নেই। আমির হামজা বলতেছে, ভুল বুঝো না, মোহাম্মদের দলে অনেক আছে। আবু জেহেল তখন বলে, তোমার কথাবার্তা শুনি মনে আছে তুমিও মোহাম্মদের দলের লোক। আমির হামজা বলতেছে, দলের লোক এখন হয়নি, তবে হব হব ভাব নিয়েছি।